জিরো রিটার্ন বলে কোনো শব্দ আছে কিনা আমারও জানা নাই। জিরো রিটার্ন দিলেন তো আপনি হিরো হওয়ার কোনো সুযোগ নাই, আপনি আবার জিরো হয়ে যাবেন। প্রথম আয়কর নথি হিসাবে যদি এই সুযোগটি আপনি কাজেই না লাগান, পরবর্তী সময় আর এই সুযোগ আপনার আসবে না। প্রশ্ন থাকতে পারে যে আমার করযোগ্য আয় নেই, তাহলে আমি কেন কর দিব? আজকে আপনি একটি চাকরি করছেন, যে প্রতিষ্ঠানে টিআইএন গ্রহণ করেছেন, কিন্তু ওই প্রতিষ্ঠান থেকে যে বেতন পাচ্ছেন সেই বেতনে হয়তো বা আপনার করযোগ্য আয় হচ্ছে না। তাহলে ভেবে দেখুন তো, করযোগ্য আয় হচ্ছে না কিন্তু আয় তো হচ্ছে, তা আপনি কিভাবে বলেন জিরো রিটার্ন? আপনি আপনার আয়টাকে ডিক্লেয়ার করেন, আর যেহেতু এটাতে কর আসে না, অতএব এটাকে আপনি করমুক্ত বলতে পারেন, করযোগ্য আয় নয় এটা বলতে পারেন। এক একজন অভিজ্ঞ দক্ষ কর পরামর্শক হয়ে গিয়েছেন, আর আপনারাও খুব লোভনীয় অফার মনে করে সাময়িক সময়ের জন্য জিরো রিটার্নদারি হয়ে যাচ্ছেন। যেই বিষয়টি আপনি পরবর্তী সময় ভোগান্তির মধ্যে পড়তে পারেন, সেই বিষয়টি নিয়ে আপনি চর্চা করছেন, আর অতঃপর আপনি একটি বিপদ ডেকে আনছেন। এটা আমার কোনো ব্যক্তিগত কোনো পক্ষকে আক্রমণ করে বা ছোট করে অসম্মান করার জন্য বলা না, এটা রাষ্ট্রের বৃহত্তর রাজস্ব আদায়ের পাশাপাশি আপনারা যেন অতঃপর বিপদে না পড়েন সেই জন্য বলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।